এটা বড়া বলে মা। और उधर भी
এটা হচ্ছে ফিল্টার কফি। এই গ্লাসটা কিন্তু বাটির সাথেই লাগানো, এখানে কফি টি এরম ভাবেই দেয়। হাতি হাতি পাপা, একটু হেঁটে হেঁটে যাই, একটু খাওয়া দাওয়া হলো, একটু তাহলে হাঁটি। আমরা এখন বাড়ি ফিরছি গাড়ি করে, তখন জ্যামে আটকে ছিলাম। নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি, অনুপম আর মা একটুখানি বেরোবো। মা অনেকদিন ধরেই বলছে ধোসা খাবে, ধোসা খাবে এক্স্যাক্টলি ডিরেক্টলি বলেনি, বলছে এখানে আর ধোসা পাওয়া যায় না। তাই বললাম সাউথ ইন্ডিয়ায় এসছো, ব্যাঙ্গালোরে এসছো, ধোসা পাওয়া যাবে না আবার হয়? অবশ্যই পাওয়া যাবে। তো বড় তাড়াতাড়ি জিম করে বাড়ি চলে এসেছে। আমি বললাম যে একটু তাড়াতাড়ি আজকে চলে এসো, ও আটটার মধ্যে চলে আস এসেছে। তারপরে আটটা থেকে নটা একটা মিটিং ছিল, যেটা ক্যামেরা অন করে বসতেই হতো। তো ভেবেছিলাম যে জিম থেকে আসার পরে আটটা নাগাদ বেরিয়ে যাব, আমরা রেডি হয়ে থাকবো অলরেডি, কিন্তু সেটা আর হলো না। তো এখন নটা বাজে, বুকিংও হয়ে গেছে গাড়ি। তো যাই হোক, এখন বেরোচ্ছি, যাব হচ্ছে ফিল্টার কফিতে, মানে ক্যাফেটার নামই, সরি রেস্টুরেন্টটার নামই the filter coffee, একদম ভেজ রেস্টুরেন্ট। তো সেখানে গিয়ে ডিরেক্টলি দেখা হচ্ছে। তো চলুন যাওয়া যাক।
এটা বড়া বলে
সাউথ ইন্ডিয়ান বড়া একটাই অর্ডার করা হয়েছে, তিনজনে ভাগ করে খাবো। যদি এটা আমার খুব একটা ভালো লাগে না, এটা অনুপমই ভালো খায়। মা হাফ, আর এটা থেকে আমি আর বর হাফ নেব।
उधर उधर भी। Exactly correct. এবার তুমি বলতে পারো এটা ভাগ্য এবার
ওই রুটি তরকারির মতো অনেকটা।
চাটনি ওই ইয়ে দিচ্ছে, কি বলে, ইডলি দিচ্ছে।
এখানেও একটু দিও। এই আমি তো বাংলায় বললাম।
ও উত্তপম দিয়ে গেছে।
হ্যাঁ দিয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে পড়ি উত্থাপাম, জানি না যে কীরকম হবে খেতে, দেখি খেয়ে।
কোনগুলো?
হ্যাঁ, কি একরকম ডাল বললো, সেই ডাল দিয়ে সেই ডাল।
হ্যাঁ, তা চালের গুঁড়ি আর ডাল দিয়ে, চালের গুঁড়ি দিয়েই মেনলি, ডাল দিয়ে।
এটা হচ্ছে ফিল্টার কফি। এই গ্লাসটা কিন্তু বাটির সাথেই লাগানো, এখানে কফি টি এরম ভাবেই দেয়। এটা আমার একদমই ভালো লাগেনি খেতে, অনুপমের বিশাল ভালো লাগছে। আর মা তো এখনো ওইটুকু নিয়ে বসেই আছে, খেতে পারিনি।
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
হেভি গরম, চিনি দেওয়া, আমার খুব তিতো। আগে ভেবেছিলাম যে বাটিটার গ্লাসটা একসাথে, না দুটো সেপারেট করা যায়, ঢেলে ঢেলে খাওয়ার জন্য। ঢেলে খাও, একটু তিতো ফিল্টার কফিটা, চিনি দিয়েছে।
হ্যাঁ, ফিল্টার কফি তো তেতোই।
আমার কোনো আইডিয়া নেই, আমি তো প্রথমবার, আমার কোনো এমনিতে আমি কফি খাই না, এবার মনে হলো ফিল্টার কফিটা আগে কখনো খাইনি, আগে একটু খেয়ে দেখি। জন্মের তিতো।
বন্ধ।
হাই করে দাও মা। অনুপম ভেতরে। তা আমি এই যে the filter coffee, এটা কল্যাণনগরে, কল্যাণনগর ঠিক না, ব্যাঙ্গালোরে এইচ আর বি আর লেআউটে। আমরা এবার খানিকটা রাস্তা একটু হাঁটতে হাঁটতে যাই, মার জায়গাটা চেনে না, একটু দেখলে ভালো লাগবে।
এই যে আমরা এটা নিয়ে হাঁটছি,
মা আসো, মা তিনজনে হাঁটি হাঁটি পাপা। একটু হেঁটে হেঁটে যাই, একটু খাওয়া দাওয়া হলো, একটু দাঁড়ায় হাঁটি। আজকে সপ্তাহের মাঝখান বলে, মঙ্গলবার বলে একটু ভিড়টা কম ছিল। তাছাড়াও খানিকটা রাত হয়েছে, তবুও ব্যাঙ্গালোরে এই রাতটা কিছুই না। তাও আজকে ওই সপ্তাহের মাঝখান বলে।
রাস্তা দেখে চলো, ধাক্কা না খাও। তো দেখতেই পাচ্ছেন আরেকদিকে আমার ফ্রন্ট ভিউটা অন করা আছে, আর এটা রেয়ার ভিউটা অন করা আছে।
দেন আমরা এটাতে এলাম আইসক্রিম খেতে, কারণ ওই ফিল্টার কফিটা না বন্ধ হয়ে গেছিলো, সাড়ে দশটাতে বন্ধ হয়ে যাচ্ছে, তো ওরা অর্ডার নেওয়া ক্লোজ করে দিল, তো ডেজার্ট কিছু খাওয়া হয়নি। এটাতে আগে একবার আমি এসছি, জিলাটো পাওয়া যায় আইসক্রিম, তো এখানেই দেখি কি কি খাওয়া যায়।
দোকানটা বিশাল, ওই যে দেখতে পাচ্ছেন ওখানেও বসার জায়গা আছে, প্লাস এটা এখানে জলের ব্যবস্থা আছে। এই সিটগুলো হেভি দেখতে, প্লাস এই যে দারুণ ফুল এসি। মা কি ফ্লেভার নিলে? এটা কি ফ্লেভার গো?
Butter cookies,
আচ্ছা, এটা বাটার কুকিজ আর এটা হচ্ছে Rasmalai.
rasmalai. আর রসমালাইটা খেয়ে দেখো,
অনুপম নিয়েছে রসমালাই, মা নিয়েছে বাটার কুকিজ, আর এই দুজনের থেকেই আমি এবার ভাগ বসাবো।
এটা নড়ছে, হ্যাঁ দেখ।
এটা তোলো তো, এটা তুলে দাও।
নে,
এটা কি কিশমিশ নাকি?
ওরে সাবাস,
বাটার কুকিজ।
ভালোই চুজ করেছো তো, খেতে অন্যরকম।
হ্যাঁ, ওখান থেকে
বাবল গাম ফ্লেভারটাও ভালো ছিল।
এটা নাও, এটা অনেকটা দিয়েছে।
না না, এই তো, এই সবাই মিলে খাবো।
খাট এখানে।
এটা মালাই টাইপের, দুধের সর ঠান্ডা করলে
কি হলো, তোমার জন্য কাপ এনে দিলাম তো, তুমি খেয়ে দেখো তারপরে আমার।
টিং টিং টিং। ওমা কেমন খেলে?
এই বাবা, যাওয়ার পরে বলছে
কেমন খেলে? দোসাটা কেমন খেলে?
কার্তিক গ্রস্ত লোক।
এবার বাড়ি গিয়ে ঘুমটাও ভালো করে হবে। আপনারাও আসবেন এই দোকানে আইসক্রিম খেতে, জিলাটো আইসক্রিম। আমরা এখন বাড়ি ফিরছি গাড়ি করে, এতক্ষণ জ্যামে আটকে ছিলাম। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, মা তো বাড়িতে ঢুকেই ফ্রেশ হতে চলে গেছে। এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, অনেকটাই রাত হলো। আর অনুপমের একজন বন্ধু এসে দুটো খাবার দিয়ে গেল, পনিরের তরকারি আর পায়েস। তো আজকে তো আর সেগুলো খেতে পারবো না, তো কালকে হয়ে যাবে। অলরেডি আমাদের ঘরেও একটু পায়েস আছে, আপনাদেরকে তো দেখিয়েছিলাম, মা একটু সিমুইয়ের পায়েস করেছে, সেটা প্রায় শেষের পথে যদিও। তো অনেকটা রাত হলো, ফ্রেশ হয়ে এবার শুয়ে পড়বো, কিছুটা এডিটিংয়ের কাজও আছে। তাই আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।